প্রতিদিন সকাল থেকে সারি সারি মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। কিছু মানুষের চোখে অস্থিরতা, কিছু মানুষের চোখে ক্ষোভ। এই মানুষগুলো সবাই বাংলাদেশি, যারা মালয়েশিয়ায় রোজগারের আশায় আসা শ্রমিক। ভোর থেকে তারা দাঁড়িয়ে থাকে একটাই আশায়, নতুন ই-পাসপোর্ট। কারণ পাসপোর্ট না থাকলে প্রবাস জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়। অথচ এই পাসপোর্ট এখন যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কারণ এটি এখন পুরোপুরি প্রবাসীদের ভবিষ্যৎকে একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করছে একটি মাত্র বেসরকারি প্রতিষ্ঠান, যা ESKL নামে পরিচিত। এমন পরিস্থিতিতে Team Secret Eyes মাঠে নামে বিশেষ অনুসন্ধানে। অনুসন্ধানে একের পর এক চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। কে বা কারা এই অনিয়মের নেপথ্যে, কিভাবে এই পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করছে একটি বেসরকারি প্রতিষ্ঠান, এসবের উত্তর নিয়েই সাজানো হয়েছে সিক্রেটাইজের আজকের পর্বটি। দু হাজার উনিশ সালে বাংলাদেশের ই-পাসপোর্ট প্রকল্প শুরু হয়েছিল এক স্বপ্নের মতো। মালয়েশিয়ায় থাকা প্রায় পনেরো লাখ বাংলাদেশির জন্য এটি ছিল এক নতুন সম্ভাবনা। সরকারের পরিকল্পনা ছিল বিদেশে থাকা প্রবাসীরা সহজে, দ্রুত এবং হয়রানিমুক্তভাবে পাসপোর্ট পাবেন। দু হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া এবং এক্সপ্যাট সার্ভিস কুয়ালালামপুর এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আউটসোর্সিং চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির পেছনে ছিল ESKL এর ম্যানেজিং ডিরেক্টর গিয়াসউদ্দিনের গুরুত্বপূর্ণ ভূমিকা। তার প্রভাব এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠতার কারণেই এই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পায় কোম্পানিটি। গিয়াসউদ্দিন প্রায় দুই দশক ধরে দুগ্ধ খামার ব্যবসার সাথে যুক্ত। তিনি কৃষি শিক্ষা ও প্রশিক্ষণের জন্য যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন এবং পরে নেদারল্যান্ডসে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন।
দেশে ফিরে তিনি আন্তর্জাতিক মানের একটি স্মার্ট খামার গড়ে তোলার স্বপ্ন দেখেন, যার ফলে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় সাতঘরিয়া গ্রামে প্রতিষ্ঠা করেন ডাচ ডেইরি ফার্ম। এই খামারটিতে পরিদর্শনে যান তৎকালীন ফেসিবাদ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন সহ বিভিন্ন এমপি ও মন্ত্রী। দু হাজার আঠারো সালের পাঁচই মে সিডনি থেকে মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি চার্টার্ড বিমানে পঁচাত্তরটি উন্নত জাতের গরু এনে খামারের কার্যক্রম শুরু করেন গিয়াসউদ্দিন। এরপর ধাপে ধাপে আরও উন্নত জাতের গরু আমদানি করেন। বর্তমানে তার খামারে দেশি বিদেশি মিলিয়ে প্রায় বারোশোটিরও বেশি গরু রয়েছে। গিয়াসউদ্দিনের সাথে সুসম্পর্ক ছিল ফেসিবাদী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার। বিভিন্ন সূত্রে জানা যায়, গিয়াসউদ্দিনের মালিকানাধীন প্রতিষ্ঠান ESKL এর পেছনে কলকাঠি নেড়েছেন শেখ রেহানা। এছাড়া গিয়াসউদ্দিন এবং তার সহধর্মিণী রুকসানা আহমেদকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। রুকসানা আহমেদ মালয়েশিয়ার ESKL কোম্পানির ডিরেক্টর হিসেবে নিয়োগ পেয়েছেন, যদিও তার পরিচয় এবং অভিজ্ঞতা নিয়ে অস্পষ্টতা রয়েছে। গিয়াসউদ্দিন নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দেন এবং IT ক্ষেত্রে সাতাইশ বছরের অভিজ্ঞতার দাবি করেন। তবে এটি তার পূর্বের শিক্ষা বা প্রশিক্ষণের সাথে সঙ্গতিপূর্ণ নয়। প্রশ্ন হচ্ছে যে একজন কৃষি নিয়ে পড়াশোনা করা ব্যক্তি কিভাবে সাতাইশ বছর IT expert দাবি করেন। উল্লেখ্য যে গিয়াসউদ্দিনের প্রতিষ্ঠান ESKL এর কর্মরত বেশিরভাগই ভারতীয় নাগরিক, যেখানে বাংলাদেশি নাগরিক কর্মরত আছে নামমাত্র কিছু সংখ্যক। এমনকি ESKL কোম্পানির পরিচালনার জন্য কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই গিয়াসউদ্দিন এবং তার সহধর্মিণীকে দায়িত্ব দেওয়া হয়। দু হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর ESKL কোম্পানিকে মালয়েশিয়া প্রবাসীদের ই-পাসপোর্ট এবং বাংলাদেশে আগ্রহী নাগরিকদের ভিসা প্রসেসিংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এই কোম্পানিকে দায়িত্ব দেওয়ার পেছনে কোনো প্রতিযোগিতামূলক টেন্ডার বা সক্ষমতা যাচাই ছাড়াই শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠতার কারণেই উদ্দেশ্যমূলকভাবে ESKL কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। চুক্তি অনুযায়ী ESKL এর দায়িত্ব ছিল শুধুমাত্র ই-পাসপোর্ট এবং ভিসা আবেদন গ্রহণ, সংগ্রহ ও প্রসেসিংয়ের কাজ সম্পন্ন করা। পুরো কার্যক্রম পরিচালিত হওয়ার কথা ছিল বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে এবং সরকারি সার্ভারের মাধ্যমে। কিন্তু চুক্তি শুরু থেকেই শুরু হয় গোপন খেলা। ESKL এর ম্যানেজিং ডিরেক্টর গিয়াসউদ্দিন, দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য এবং ডেপুটি হাই কমিশনার খাস্তগীর, এ তিনজন মিলে একটি নীল নকশা তৈরি করেন। তাদের উদ্দেশ্য ছিল এই প্রকল্পের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে ব্যক্তি স্বার্থে সুবিধা আদায় করা। এর ফলে চুক্তির শর্ত লঙ্ঘন করে নানা অনিয়ম ও দুর্নীতির পথ তৈরি হয়। ESKL চুক্তির বিষয়ে জানতে ফোনে কথা হয় পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিনের সাথে। তিনি জানান,
আমার তো কমিউনিকেশন করা নিষিদ্ধ, মানে আমার যে কোনো ধরনের কমিউনিকেশন করা তারা নিষেধ করে দিছে।
কিন্তু আপনার সরকারি নিয়ম অনুযায়ী খাস্তগীর সাহেব কি এখন পোস্টিং এ আছেন কিনা?
এটা তো অনেক বড় বিষয়। আমি ছোট, মানে আমার পাসপোর্ট কতটা জমা হচ্ছে এটা তো অ্যাবসলিউটলি আমার অধিকার জানা, এটা পর্যন্ত আমি পাই নাই।
জি
আপনি বুঝেন আমার অবস্থানটা কি করে রাখছে। আমি একদম স্ট্রেইট বলি, দপ্তর প্রধানের এখানে যে লিডারশিপে ঘাটতি আছে, কারণ আমি দপ্তর যদি প্রধান হই, আমার সাবঅর্ডিনেট কেন আমার উপর দিয়ে কথা বলবে?
জি জি
আর যে কোনো কিছু রেসপন্সিবল হইতে হবে দপ্তর প্রধানকে। দপ্তর প্রধানের কাছে একটা চিঠি নিয়ে গেল বলে খাস্তগীরকে দেখাই নিয়ে, what is this? আমি কি খাস্তগীরের আন্ডারে চাকরি করি? গতকালকে পর্যন্ত কয়টা ই পাসপোর্টের আবেদন করলো, কত টাকা সরকারি কোষাগারে জমা হইলো, আমাকে গতকালকের দুপুর পর্যন্ত দেয় নাই। যখনই আমি বললাম যে আমার মিটিং আছে, আমাকে সিনিয়র সচিব স্যারের কাছে এটা উপস্থাপন করতে হবে, হ্যাঁ আমি যখন বললাম, দেন তারা রাতের বেলা সন্ধ্যা ছয়টার দিকে আমাকে, ছটা না চারটা সাড়ে চারটার দিকে আমাকে তাদের স্টেটমেন্ট মেইল করছে, কোন মাসে কত রিঙ্গিত জমা হয়েছে সেটা পাইছি, তাও টেন্টেটিভ, আমি এটা অডিট অডিটেবল না, অথচ আমার চুক্তিতে ছিল অডিটেবল। চুক্তির অনেক শর্ত ভঙ্গ করছে ভাই, মানে এরকম এরকম শর্ত ভঙ্গ করছে, যার কারণে আমি আমি প্রেসার দিলে আমাকে আমাকে শোকজ টোকজ করে হাই কমিশন থেকে অবস্থা খারাপ আমার। আপনি জানেন আমার শোকজ করছে কত সিলি সিলি বিষয়। আমি দালাল ধরছি একজন যে কিনা হাজার হাজার পেনাঙে হাজার হাজার বাংলাদেশিকে লুটপাট করছে, সে দালাল ধরছি, সেই দালাল হয়ে গেছে হাই কমিশনের এখন প্রবাসী বন্ধু। হাই কমিশন কোনো কিছুরই তোয়াক্কা করে না, যদি তোয়াক্কাই করতো ই পাসপোর্টের যন্ত্রপাতি আমার অবর্তমানে খুলে কি করে নিয়ে যায়? আর সব আচ্ছা ঠিক আছে নিল, আমার জনগণকে মারতেছে কেন তারা? আপনি আর সবকিছু বাদ দেন, সবকিছু বাদ দেন, তারা হাই কমিশনকে বুঝাইছে তারা ডেইলি পনেরোশো লোকও সার্ভিস দিতে প্রস্তুত, পাঁচশো লোকও হয় নাই কোনোদিন।
জি
আমি গতকালকে স্টেটমেন্ট দেখলাম তো, মানে ছয়শো লোক কোনোদিন কাভার ফুল ফিল আপ হয় নাই, অথচ তারা হাই কমিশনকে বুঝাইছে তারা ডেইলি পনেরোশো বারোশো থেকে পনেরোশো লোককে সার্ভিস দিতে প্রস্তুত। আমি অপমান অপদস্থ হইতে হইতে আমার এমন অবস্থা করছে, আমার কোণঠাসা করে ফেলছে। আর শেষ মুহূর্ত আমাকে শেষ পেরেকটা ঢুকছে আমাকে শোকজ করে, আরেকটা শোকজ করবে আরেকটা শোকজ করবে, এই টাইপের অবস্থায় নিয়ে গেছে আমার। বাট যদি কাজ শুরু হওয়ার পর বলে তাহলে আঠারোই এপ্রিল পর্যন্ত তাদের ই পাসপোর্টের আছে, অন্য কিছু নাই। আর যদি বলার থাকে চুক্তি স্বাক্ষরের পর থেকে, তাহলে তো তাদের নাই,
কিন্তু এমআরপি পাসপোর্ট করার তো তাদের পারমিশন নেই।
চুক্তিতে নাই, অন্তর্ভুক্ত নাই। ওই টাস্কফোর্স করছে, টাস্কফোর্স করে জোর করে নিয়ে গেছে। একটা কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য আপনি এমআরপি সার্ভিস, ট্রাভেল পারমিট, তারপর হচ্ছে এনআইডি চুক্তির সাথে অন্তর্ভুক্ত না করেই ওদেরকে দিয়ে দিছে।
দু হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল গিয়াসউদ্দিন এবং তার সহযোগীরা মিশন থেকে সমস্ত ডেটা, ক্যামেরা এবং বায়োমেট্রিক কিট খুলে নিয়ে গিয়াসের অফিসে নিয়ে যায়। এই অপারেশনটি মিশনের কয়েকজন কর্মকর্তার সহায়তায় সম্পন্ন হয়। এর ফলে সরকারের কোটি কোটি টাকার সম্পদ একটি দুর্নীতিগ্রস্ত এজেন্সির দখলে চলে যায়। চুক্তির একাধিক ধারা লঙ্ঘন করে তারা কমিশনের নিয়ন্ত্রণে থাকা সার্ভার নিজেদের হাতে নেয়। এ সময় তারা দূতাবাস থেকে সন্ত্রাসী কায়দায় এমআরপি পাসপোর্ট, ই পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ডের ডেটা সার্ভার খুলে নিয়ে যায়। অথচ এই কাজের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পাসপোর্ট অধিদপ্তরের কোনো অনুমোদন ছিল না। পরবর্তীতে প্রভাবশালী গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপে ন্যাশনাল আইডি কার্ডের ডেটা সার্ভার উদ্ধার হলেও এমআরপি এবং ই পাসপোর্টের সার্ভার উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে দূতাবাসের কর্মকর্তারা ESKL সার্ভার উদ্ধারের জন্য গিয়াসউদ্দিনের অফিসে গেলে গিয়াসউদ্দিন তাদের হুমকি দিয়ে বলেন, সার্ভারে হাত দিলে হাত ভেঙে দেব। এই বিষয়ে বিস্তারিত জানতে ফোনে কথা হয় দূতালয়ের প্রধান প্রণব কুমার ভট্টাচার্যের সাথে। তিনি জানান,
কিন্তু আপনারা এখানে নোটিশের ভিতরে দুইটা আমরা অংশ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ESKL এর সাথে যে স্বাক্ষরিত যে চুক্তিটি বাইশে সেপ্টেম্বর বাতিল হয়েছে, সেটাকে কোট করে আপনারা জানিয়েছেন যে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এমআরপি পাসপোর্টের সেবা হাইকমিশনের মূল ভবন থেকে হবে।
এক্স্যাক্টলি এমআরপি পাসপোর্টের প্রায় আটচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার পাসপোর্ট আমার কাছে পেন্ডিং আছে, সেই সেবাগুলো ওখান থেকে দেওয়া হবে, বুঝছেন না?
কিন্তু এই মানে এখানে ESKL এর প্রসঙ্গটা কেন আসলো? ESKL এর সাথে কি
ইএসকে ESKL দেওয়া হলো যে এটা তো দুইটা, আমাদের তো অফিসটা চেঞ্জ হয়েছে, আমাদের তো অফিস গেছিল ESKL এর পাশে, যে কারণে আমরা ESKL এরও ব্যাখ্যা দিতে হয়েছে, আমাদের অফিসেরও ব্যাখ্যা দিতে হয়েছে। তাহলে মানুষ যদি ESKL এ যায়, সবাই তো এমআরপির জন্য সবকিছুর জন্য ESKL এ যায়, যে সেটা যাতে না যায় সে কারণে এটা করা হয়েছে। সে তো তাদের তাদের তো এমআরপি আমাদের দেওয়া হয়েছিল, কিন্তু তারা রিসিভ করতে পারে নাই, তখনই তো এমআরপি বন্ধ হয়ে গেছে।
এমআরপি পাসপোর্টের সাথে তো ESKL যে আউটসোর্সিং কোম্পানি সরকারের সাথে কোনো চুক্তি ছিল না।
তো ESKL এর মূল চুক্তিটাই ছিল পাসপোর্ট, এমআরপি বা ই পাসপোর্ট ছিল না। এমআরপিটা পরে কন্ট্রাক্টের শিডিউলে ইনক্লুড করা হয়েছে।
কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো বলা হচ্ছে ESKL আউটসোর্সিং কোম্পানিকে এমআরপি পাসপোর্ট সংক্রান্ত কোনো বিষয়ে আমাদের সাথে চুক্তি হয়নি।
আপনি পুরো চুক্তিটা আপনাকে দেখতে হবে আগে। চুক্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই চিঠি অনুযায়ী বলা আছে কি কি সার্ভিস আউটসোর্সিং করবে সেটা হাই কমিশন নির্ধারণ করবে।
সেখানে তো ই পাসপোর্টের বিষয় উল্লেখ করা আছে, এমআরপির বিষয় তো
না, আপনি আমার মনে হয় আমার মনে হয় আপনি ওই পররাষ্ট্রের চিঠিটা যদি আপনি পড়েন সেটা দেখতে পারবেন, পাসপোর্ট বলা আছে সেখানে, ই পাসপোর্টের কথা বলা নাই, এমআরপি এর কথা বলা নাই, পাসপোর্ট ও ভিসা।
আপনারা আরেকটা বিষয় লিখেছেন,
মানে আমাদের তো আবার বড় ভবন নিতে হবে, সেখানে যেতে হবে, বুঝছেন না?
জি, আবার নাকি আবার পুনরায় ESKL এ চলে যাবে?
ওখানে তো আপনার না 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 ESKL যাবে কেন? ESKL তো চুক্তি তো আমরা বাইশে মার্চ পর্যন্ত বাতিলই করে দিয়েছি, তো ESKL কেন যাবে বলেন?
কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ESKL যে বিনা নোটিশে এমআরপির যে মেশিনারিগুলো তাদের অফিসে নিয়ে গিয়েছে তার কোনো নির্দেশনা ছিল না পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
আপনার এমআরপি এমআরপির সার্ভার তো ইসে নেই, কি জানি আপনার ESKL কেন যাবে? এমআর এমআরপির ESKL ঠিক না, এমআরপির সার্ভার তো আমাদের হাই কমিশনে আছে, এটা তার ESKL এ যায় নাই। আর সেকেন্ডলি আমাদের অফিস,
হাই কমিশনে থাকলে আপনারা আবার নতুন করে কেন আপনারা নোটিশ করলেন যে এটা চালু?
ও না না আমরা আমরা ওখানে আমাদের নিজস্ব জায়গা ই করা হয়েছে, কি জানি আমাদের অফিস, পুরো অফিস শিফট করার সিদ্ধান্ত ছিল, ঠিক আছে?
না, সিদ্ধান্ত ছিল, কিন্তু আপনারা তো ঢাকার কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো নির্দেশ তোয়াক্কা না করে যে সার্ভারগুলো ESKL কার অনুমোদনে নিয়ে গিয়েছিল মেশিনগুলো?
আপনি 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 জেনে নেন যে সার্ভার গুলো আমাদের তিরিশ পাসপোর্ট অফিস থেকে আমাদের অফিসে এনে রাখা হয়েছে, সেখানেই লাইনটা দেওয়া হয়েছে, ঠিক আছে?
না, ESKL এ কিভাবে গেল, কার অনুমতিতে গিয়েছিল ESKL এ?
ESKL কোনটা গেছে? ESKL এ গেছে হলো আঠারোই এপ্রিল, ESKL আঠারোই এপ্রিল তৎকালীন হোম সেক্রেটারির উপস্থিতিতে এবং ই পাসপোর্টের ডিজি মহোদয়, ই পাসপোর্টের প্রজেক্ট ডাইরেক্টর মহোদয়ের উপস্থিতিতে, আমি যেটা শুনেছি, যদিও তখন আমি ওই মিটিং এ ছিলাম না, তাদের উপস্থিতিতে।
জি,
ওকে
মানে তাদের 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 উপস্থিতিতে এই মেশিনগুলো আপনার ইয়ে করা হয়েছে।
ভাই, আচ্ছা আমি একটু যেটুকু যা বললাম আপনি কাইন্ডলি ওই একটু স্যারের সাথে কথা বলে নেন, আমি তো যেটুকু জানি সেটুকু বললাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
আর সেখান থেকেই শুরু হয় ভয়াবহ দুঃস্বপ্ন। সার্ভার দখলের পর ESKL খুলে ফেলে অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম।
দালাল দ্বারা প্রতারিত হবেন না, আমরা আছি আপনার সেবায়।
এখন অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে দালালের হাতে গুনে দিতে হয় দুইশো থেকে পাঁচশো রিঙ্গিত। টাকা না দিলে মাসের পর মাস অপেক্ষা। মোবাইল টিম নামে এক ভয়ঙ্কর বাণিজ্য শুরু হয়। যারা টাকা দেয় শুধু তাদের ফাইল সাবমিট হয়, বাকিরা হারিয়ে যায় ভুতুরে সার্ভারে। পেনাং, জোহুর বাহরু সহ বিভিন্ন শহরে প্রবাসীরা ঘুরে ঘুরে ক্লান্ত, কিন্তু কাজ হয় না। হাজার হাজার ফাইল জমে আছে, কেউ জানে না কবে হবে। এই নিয়ে অসহায় বাংলাদেশি প্রবাসীরা জানান,
সকাল ছয়টা বাজে আপনার বাস ধইরা এখানে আসছি, আসার পরও আপনার কোনো অ্যাপার্টমেন্ট পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না। লাইনে দাঁড়াইতেছি, লোক নিতাচ্ছে না, এদিকে দাঁড়াইতেছি, এদিকে গেট থেকে বার করে দিতেছে।
বারো কোন দিকে যাবো আমরা? কোন আমাকে ভিসা মারতে দিতেছে গা, এখন ভিসা মারতে এখন কার কাছে যাবো আমরা? আমরা কই যাবো এই পাসপোর্ট বানানোর জন্য?
এখানে সকাল থেকে দাঁড়া রয়েছে সিরিয়ালে, এখন এই অ্যাপয়েন্টমেন্ট নাই, এজন্য ভিতরে ঢুকতে দেয় না। তো আমরা মনে করেন সকাল সাতটা বাজে আইসি, এখন পর্যন্ত দাঁড়াইছিলাম, আর ঢুকতেও পারছি না। বিষয় আমরা প্রায় মানে ভিসা লাগতেছে না পাসপোর্টের জন্য, ভিতরে ঢুকতে দেয় না, আমরা পাসপোর্টও করতে পারতেছি। অ্যাপার্টমেন্ট খুলে বন্ধ করে এটা একটা অ্যাপার্টমেন্ট বাণিজ্য শুরু করছে এখানে। টাকা দিলে অ্যাপার্টমেন্ট নেয়, টাকা দিলে অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না।
অনলাইনেও সার্ভার দেয় যে অনলাইনে ই হয় না, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, এনে সরাসরি নেওয়া যায়। এক সপ্তাহ ধরে ট্রাই করতেছে।
দিতেছে না, মানে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না এই জায়গায়। অ্যাপয়েন্টমেন্ট ভিতরে নিচে এই পাশটা বাই করে দিছে, আয় পড়ছে।
এখন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আপনাদের হয়রানি হইতেছে
না? হয়রানি হয়রানি বলতে কোনো দুই মাসের এখন কোনো অ্যাপার্টমেন্টই নেই, দুই মাসের মধ্যে সব বুক।
আপনার সাথে যে কথা বলতেছে, টাকা দিচ্ছেন যে ওনাকে, যে আপনি টাকা দিচ্ছেন, আমার কাছে কিন্তু ভিডিও আছে। আপনি যখন টাকা বের করে দিচ্ছেন, সত্য কথাটা বলেন আসলে, উনি অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছে আপনাকে না? তাহলে আপনি লাইনে দাঁড়িয়েছেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, তাহলে ওই মুরব্বীকে টাকা দিচ্ছেন কেন? উনি তো দালাল, এখানে দালালি করে।
আমি কারোর মাধ্যমে তো আসিনি ভাই, আমি আইছি জোর করতে।
এটা প্রিন্টটা কোত্থেকে করছেন? এটা কার? এই ভিসাটা কার?
টাকা কে চাইছিল?
টাকা চাওয়া হয়েছিল এখানে অনেক লোকজন ছিল, এরা দু একজন সিন্ডিকেট যারা ছিল যারা চাইছে, কিন্তু আপনার কোনো টাকা দিয়ে নেই। আমরা ভাবছি যে স্কেলে আসছি সরাসরি ভাবে সবকিছু করা যাবে, কিন্তু আমরা সরাসরি আইসা করতে পারি না, আমরা গেছি ভিতরে আমাদের বের করে দেওয়া হয়েছে।
আমি ভাই একইভাবে আমিও পাসপোর্ট করার জন্য আসছিলাম, তো এভাবে অ্যাপার্টমেন্ট বন্ধ করে দিছে, অ্যাপার্টমেন্ট নেওয়ার সিস্টেম নাই। তো আমরা আমি এলে দুই তিনবার আসছি এই জায়গায়, আসে এসে ফিরে যাচ্ছি, শুধু ভোগান্তি হইতেছে আজকে দুই তিন দুই তিনবার এনে
এই যে তারা স্কেলে এই অ্যাপার্টমেন্ট সারে, কালকে তিনবার সারছে, আবার তারা দেখায় বুকিং, সব বুকিং সব ফেব্রুয়ারি পর্যন্ত ফিল আপ, আবার মাঝে মধ্যে তারা গোপনে সারে। এখন কেন সারে পঞ্চাশ একশো জন দুশো জন এক মিনিট দুই মিনিটের জন্য, এটা আমাদের বোধগম্য নয়। তারা যদি বন্ধ থাকে একেবারেই বন্ধ, আর যদি তারা সারে তাহলে ওপেন থাক, ওপেন থাকলে তারা যদি না পায় তাহলে এটা এদের কোনো কাজকর্ম বোঝা যাচ্ছে না, মানে এদের আসল উদ্দেশ্যটা কি এইটি এখন পর্যন্ত জানে মানুষ। এই দিন দিন প্রতিদিন আপনার দুশো তিনশো লোক এসে পাঁচশো লোক এসে হয়রানি হয়। তারা কিন্তু চাইলে রাত নয়টা পর্যন্ত তাদের উনপঞ্চাশটা কাউন্টারের মধ্যে পাঁচ সাতটা কাউন্টার চলে, সবগুলি কাউন্টার যদি তারা ঠিকমতো কাজ করতো তাহলে কমপক্ষে এক হাজারের থেকে পনেরোশো লোক ফিঙ্গার দিতে পারতো। পাঁচশো নেয়, তারপরে বিকালে হয়তো কোনো দিন নেয় কিছু, অ্যাপার্টমেন্ট ছাড়া তো নেই না, আর ওই অনেক সময় দুই চারজন নিলে নেয় রিকোয়েস্টে বা নেই না। তো অ্যাপার্টমেন্টও ছাড়ে না, লোকও নেয় না, তাহলে এই লোকগুলি কী করবে? দিন দিন প্রতিদিন মানুষ আসছে যাচ্ছে, অনেকের ভিসা মরে গেছে, এই ভিসার জন্য এরা নানান সাফারাত, কোম্পানি বারবার চাপ দিচ্ছে যে তোরা পাসপোর্ট ই করে দেয়, রিনিউ করে দেয়, নয়তো করে ভিসা মরে যাবে। ভিসা মরে গেলে পুলিশ পুলিশি হয়রানি হয়, নানান সমস্যার সম্মুখীন হয়। এই বিষয়ে বাংলাদেশ সরকারের এই বিষয়ে যে কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি।
সরকারি বিশ লাখ টাকার যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে, ক্যামেরা চুরি হয়েছে, স্ক্যানার ভেঙেছে, বায়োমেট্রিক কিট অকেজো, চুক্তিতে থাকা ক্ষতিপূরণের তিন লাখ রিঙ্গিতও গায়েব। এমনই পরিস্থিতিতে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে, বাংলাদেশের লাখ লাখ প্রবাসীর ব্যক্তিগত তথ্য চলে যায় বিদেশিদের হাতে। কারণ গিয়াসের অফিসে কাজ করছে ভারতীয় নাগরিক, আর তাদের হাতেই বাংলাদেশের ইউজার আইডি ও পাসপোর্ট। ডেটা ক্লোনিং, হ্যাকিং সবই সম্ভব হচ্ছে। জাতীয় নিরাপত্তা আজ কোনো এক কোম্পানির হাতে জিম্মি। এদিকে এসব অনিয়মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি টাস্ক ফোর্সের প্রধান ও দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য। তিনি গণমাধ্যমে দাবি করেছেন সরকারি সার্ভার দূতাবাসের নিয়ন্ত্রণে, তবে তার এই দাবির সত্যতা খুঁজে পায়নি Team Secret Eyes. সরকার নির্ধারিত বাইশ রিঙ্গিত ফি থাকলেও আদায় হচ্ছে দুশো থেকে তিনশো রিঙ্গিত। পোস্ট অফিসের নামে নেওয়া হয় দুই রিঙ্গিত, কিন্তু কোনো পাসপোর্ট পোস্ট করা হয় না। প্রায় পঞ্চাশ হাজার পাসপোর্টের ডেলিভারি চার্জ আত্মসাৎ করেছে ESKL. ভিসার ফি নিজেদের অ্যাকাউন্টে নিচ্ছে, কোটি কোটি টাকা সরকারের কোষাগারে যাচ্ছে না। এত অনিয়ম ও দুর্নীতির পরও হাই কমিশন যেন নীরব দর্শক। কারণ স্পষ্ট, পাঁচই আগস্টের পর ESKL এর এমডি গিয়াসউদ্দিন আহমেদের সাথে সরাসরি ডিরেক্টর হিসেবে যুক্ত হন তাবিথ আউয়াল। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি শুধু ESKL নয়, পুরো মিশন কার্যত নিয়ন্ত্রণ করা শুরু করেন। চুক্তির আট বি ধারায় বর্ণিত শর্তাবলীর অনুসারে চুক্তি সমাপ্তির জন্য দু হাজার চব্বিশ সালের তিন ডিসেম্বর বাংলাদেশ হাইকমিশন ইএসকেএলকে তিন মাসের লিখিত নোটিশ দেয়। চুক্তির সংশ্লিষ্ট ধারা অনুযায়ী দুই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে চুক্তির আওতাধীন সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে ইএসকেএলকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার সময় দেয় বাংলাদেশ হাইকমিশন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় চুক্তি বাতিলের উদ্যোগ নিতেই গিয়াসউদ্দিন আহমেদ উচ্চ আদালত থেকে স্টেট অর্ডার নিয়ে আসেন। ESKL এর সাথে দূতাবাসের একটি চক্র কৌশল অবলম্বন করে এবং ইএসকেএলকে তিন মাসের সময় বেঁধে দেয়। এই তিন মাসের মধ্যে দূতাবাসের এই চক্রটি ডেপুটি হাইকমিশনার খস্তগীর, দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য, হাইকমিশনার শামীম আহসান এবং পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন মিলে ESKL এর বিষয়ে আদালতে ভুল তথ্য উপস্থাপন করে। আদালত এই ভুল তথ্যের ভিত্তিতে অবৈধ প্রতিষ্ঠানকে আবারও বহাল করে দেয়। এ সময় দূতাবাস ও পররাষ্ট্র মন্ত্রণালয় আদালতে বিভ্রান্তিকর ও ভুল তথ্য উপস্থাপন করে, যার ফলে সরকারের হাত পা বেঁধে যায়। এই পরিস্থিতির কারণে প্রবাসীরা দুর্ভোগ, হয়রানি এবং দুঃস্বপ্নে ভুগতে থাকে, যার কোনো শেষ যেন দেখা যাচ্ছে না।
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর গত ডিসেম্বরে ESKL এর সঙ্গে সব চুক্তি বাতিল করা হয় এবং রাষ্ট্রীয় যন্ত্রপাতি কুয়ালালামপুর হাইকমিশনে ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী আঠারোই ফেব্রুয়ারি যন্ত্রপাতি ফিরিয়ে আনার তারিখ নির্ধারিত ছিল। তবে তাবিথ আউয়াল যুক্ত হওয়ার পর হাইকোর্টের একটি আদেশের অজুহাতে মেশিনপত্র খুলে আনা আর সম্ভব হয়নি। মালয়েশিয়ান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দপ্তরে জমা দেওয়া শেয়ার হস্তান্তর রেকর্ডে দেখা যায়, তাবিথ আউয়াল কোম্পানির পরিচালক হিসেবে দু হাজার চব্বিশ সালের দুই ডিসেম্বর নিয়োগ পান। তাবিথ আউয়াল সম্পর্কে অনুসন্ধানে দেখা যায়, তিনি তিরিশ শতাংশ শেয়ারের বিনিময়ে নতুন পরিচালক হিসেবে যোগ দিয়েছেন। তার নামের সাথে নাগরিকত্ব হিসেবে আমেরিকান উল্লেখ রয়েছে এবং তার আবাসিক ঠিকানা থাইল্যান্ডে, ব্যবসায়িক ঠিকানা মালয়েশিয়ার কুয়ালালামপুরে উল্লেখ করা হলেও বাংলাদেশের সাথে তার কোনো সম্পর্ক কাগজে কলমে নেই, শুধুমাত্র তার বাংলাদেশি পাসপোর্ট নম্বর ছাড়া। তাবিথ আউয়ালের সাথে ফোনে যোগাযোগ করলে তিনি জানান,
এমআরপি পাসপোর্টের এখানে লক্ষ লক্ষ শ্রমিক আছে এমআরপি পাসপোর্ট নিয়ে আছে, হ্যাঁ, এদের এনআইডি নেই, এদের বার্থ সার্টিফিকেট নেই। এখন এমআরপিটা বাতিল করে ই পাসপোর্টটা, এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে না?
Hundred percent. এটা তো আমি ইয়েকে বলেও আসছি ওইদিন, ওই যে হোম অ্যাডভাইজারকে।
আচ্ছা,
আমি বলছি আপনারা একটা পাগল যদি মনে করেন যে এটা রিপ্লেসেবল, because MRP যেভাবে ইস্যু করছেন সেভাবেই তো নতুন পাসপোর্ট হবে।
জি,
এখন এমআরপি নতুন থেকে ইতে না করে যে আবার বলেন যে নতুন করে তোমরা বার্থ সার্টিফিকেট এটা সেটা জমা দাও, তাহলে তো হলো না।
তাহলে তো হলো না। আমাদের সমস্যাটা তো এখানেই। আর ওনারা এখন কথায় কথায় বলছে যে এই কোম্পানি হচ্ছে তাবিথ আউয়ালের।
হ্যাঁ, আমি বলছি
আমি বলি যে ভাই এটা কেমন কথা বলছেন? বলে যে আপনারা জানেন না, এটা আওয়ামী লীগ সরকারের আমলেই তাবিথ আউয়াল সাহেব এটার পার্টনার ছিল। আমি বলি আপনি তো তার দুর্নাম করছেন, মানে ফ্যাসিবাদের সাথে তিনি পার্টনারশিপে যাবে এটা গ্রহণযোগ্য না।
আচ্ছা ঠিক আছে, আরে কোম্পানি তো কোম্পানির সাথে ফ্যাসিবাদের কি সম্পর্ক?
কারণ এখানে মুরাদ যে পরিচয়টা দিয়েছে, সে বলেছে আমি আরাফাতের ভাগ্নি জামাই, ঢাকা সদর আসনের এমপি, যিনি ছাত্রদেরকে ড্রাগ অ্যাডিক্টেড বলেছেন এবং এখানে প্রচুর পাওয়ার পেলে তিনি করেছেন আন্দোলনের সময়, ঠিক আছে?
রাইট।
তো
এনিওয়ে, এগুলো সব আমি তো ফ্রন্টে চলে আসতেছি, এগুলো সব বাদ পড়ে যাবে ভেরি সুন। আমি জাস্ট এমআরপি ইস্যুটাকে একটু নিজের নিজের দায়িত্ব নিয়ে একটু হেল্প করে দিই, কারণ এটা একটা স্টুপিড ডিসিশন, মানে এর চেয়ে আর অন্য শব্দ ব্যবহার করতে পারলাম না।
হ্যাঁ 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 এখন এটা নিয়ে আমাদের সমস্যা, আমাদের তো কোনো সমস্যা নেই ভাইজান। আমাদের সমস্যা হচ্ছে আপনি হুট করে এমআরপি বাতিল করে দিচ্ছেন, বাতিল করেন সমস্যা নেই, বাট আপনি প্রবাসীদেরকে এনআইডি কার্ড প্রদান করেন।
না না, বাতিল করা যাবে না।
হ্যাঁ,
আপনি যেভাবে আপনি যেভাবে এমআরপি পাইছেন, যেই নামে পান, যেই ছবিতে পান, যে অ্যাড্রেসে পান, এটাই has to come to e passport.
জি
মানে এটার কোনো মানে অন্য কোনো ওয়ে আউট নাই।
জি
আমি তো বলছি, আমি তো দেখছি, আমি তো স্টাডি করছি।
জি
ই পাসপোর্ট হলো নতুন করে যারা যারা করবে that is fine, বা যাদের হয়ে গেছে সরকারকে এটা মেনে নিতে হবে। মানে এখানে এটার এটা হচ্ছে কোনো সলিউশন নাই।
সলিউশন নেই, রাইট। এখানে সাধারণত যখন সাধারণ শ্রমিকরা প্রতি বছরে ভিসা রেনিউ করার জন্য যায়, যদি তার অ্যাড্রেস পরিবর্তন হয়, ইমিগ্রেশন তাকে কখনোই ভিসা দেয় না।
হুম হুম দেয় না। হ্যাঁ, I I know, এগুলো সব আমি বুঝেছি, মানে not for e passport issue, in general সাউদিতে একই প্রবলেম, বাহরাইনে একই প্রবলেম, সেম সেম সেম, মানে এমআরপি থেকে আপনি ইতে অ্যালাউ করতেই হবে, মানে সেম ইয়ে দিয়ে, ইনফরমেশন দিয়ে, তাহলে সমস্যা নেই।
রাইট, হ্যাঁ, জি, তাহলে সমস্যা নেই।
বাট এমআরপি যদি বাতিল করেন, ই পাস মানে এটার এটা সলিউশন নাই কারো কাছে।
এখন এমআরপি পাসপোর্টটা কি ESKL করবে নাকি দূতাবাসের দায়িত্বে থাকবে?
দূতাবাস দূতাবাস ESKL তো ধারে কাছে না এমআরপি, আপনি চেক করে দেখেন না,
কিন্তু কিন্তু ওরা কি, আপনি জানেন এমআর এমআরপি সার্ভার ESKL থেকে নিয়ে যাওয়া হয়েছে,
এমআরপি সার্ভার ইএস নিয়ে যাওয়া হয়েছে না, এটা হয়ে থাকলে এটা
দূতাবাস থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমি কিন্তু এটা জেনে আপনাকে ইনফর্ম ইনফো দিয়েছি, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। এবং এটা কিন্তু আপনার,
এটা আমি খোঁজ নিচ্ছি, এটা হয়ে থাকলেও রং, আর যদি হয়ে থাকে আমি এটাকে কালকে পাঠানোর ব্যবস্থা করতেছি ব্যাক।
জি।
অন্যদিকে শ্রমিকদের মারধর, অপমান সবই চলছে প্রকাশ্যে। টাকা না দিলে পাসপোর্ট হয় না, আবেদন হারিয়ে যায়। প্রবাসীদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেবা নিয়ে চলছে এই এজেন্সির লুটপাট। মালয়েশিয়ার আইনে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হলেও ESKL তা করেনি। কোটি কোটি রিঙ্গিত হাতিয়ে নিচ্ছে, কিন্তু কোনো হিসেব নেই। সরকারের সম্পদ, প্রবাসীদের টাকা, জাতির গোপন তথ্য সব আজ গিয়াস আর তাবিতের হাতে জিম্মি। এখানে প্রশ্ন উঠে, কোথায় সরকার, কোথায় পররাষ্ট্র মন্ত্রণালয়, এনএসআই বা ডিজিএফআই? কেন আজও এই এজেন্সির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? কেন কোটি কোটি টাকা লুট হয়ে গেলেও সবাই নীরব? আজ সময় এসেছে কঠোর সিদ্ধান্ত নেয়ার। এ শুধু অনিয়ম নয়, এটি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। বাংলাদেশের ভাবমূর্তি, প্রবাসীদের নিরাপত্তা, জাতীয় গোপন তথ্য সব আজ ধ্বংসের মুখে। প্রবাসীদের কষ্টার্জিত টাকা আর আত্মসম্মানের এই ভয়াবহ জিম্মি দশা থেকে মুক্তি চায়। রাষ্ট্র কি এবার জেগে উঠবে, নাকি ইতিহাস সাক্ষী হবে প্রবাসীদের কান্না কেউ শুনেনি? শেষ প্রশ্ন, এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের দায় কে নেবে? সিক্রেটাইজের প্রথম পর্বে আমরা তুলে ধরেছি কিভাবে প্রবাসী বাংলাদেশিদের সাথে হয়রানি হচ্ছে এবং তাদের গুরুত্বপূর্ণ ডাটা অন্য দেশের নাগরিকদের কাছে চলে যাচ্ছে। ESKL চুক্তির মাধ্যমে বিদেশি দেশগুলোর সাথে যুক্ত হয়ে কিভাবে বাংলাদেশি প্রবাসীদের ভবিষ্যৎ ধ্বংস করা হচ্ছে। মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন নাকি অপরাধের স্বর্গরাজ্য? এই প্রশ্নের উত্তর জানার জন্য চোখ রাখুন ফেস the পিপলের অনুসন্ধানী অনুষ্ঠান সিক্রেটাইজের দ্বিতীয় পর্বে। SecretEyes, দেশ ও মানুষের ভালো চাই, কল্যাণ চাই।